জিনা সহজ হয়ে গেছে, নিকাহ বিবাহ শাদী কঠিন হয়ে গেছে, হারাম সব কাজগুলো সহজ হয়ে গেছে, হালালগুলো কঠিন হয়ে গেছে, ঠিক কিনা বলেন? পৃথিবীর অবস্থা এমন কিনা? সুন্দর মতো অন্যান্য ধর্মীরা, বিভিন্ন ধর্মের লোকেরা পূজা করতে পারে, এটা করতে পারে, ওটা করতে পারে, কিন্তু পৃথিবীর বহু জায়গা ইস্তেসকার নামাজ বহু প্রতিষ্ঠানে পড়তে পারে না। যখন নামাজ পড়ার জন্য পৃথিবীর কোনো মানুষের হুকুম লাগে, বুঝবেন কিয়ামত দেরি হলেও গজবের বেশি দেরি নাই। কথা বলেন না, কিয়ামত দেরি হলেও গজবের বেশি দেরি নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিতাবুল ফিতানে যতগুলো ভবিষ্যৎবাণী করে গেছেন, অনেকগুলো প্রকাশ পেয়েছে, অনেকগুলো প্রকাশ পাচ্ছে। এখন লোকেরা সারাদিন ফেসবুক থেকে দশটা ঘটনা পড়তে, বিশটা ঘটনা পড়তে দ্বিধাবোধ করে না, কিন্তু দশটি আয়াত পড়তে বড় কষ্ট হয়, ঠিক কিনা বলেন? আগে ঘরে ঘরে কোরআন ছিল, এখন ঘরে ঘরে টিভি। কথা বলেন না? এই সব গুনাহের কারণে রব্বুল আলামিনের পক্ষ থেকে বান্দার জন্য যেই তাৎক্ষণিক রহমতের নিয়ামতের প্রয়োজন, বিশেষ করে এই মুহূর্তে বাংলাদেশে বৃষ্টির প্রয়োজন, ঠিক কিনা বলেন? কিন্তু যতটুকু বৃষ্টির দরকার, এই বৃষ্টি না হওয়ার একটি মাত্র কারণ হলো বান্দা যদি গুনাহ থেকে তওবা বেশি বেশি করে, ইস্তেগফার করে, তাহলে বৃষ্টি হবে। আর যদি গুনাহের সাগরে এভাবেই ডুবতে থাকে, আল্লাহকে বারবার বৃদ্ধাঙ্গুলি দেখায়, কোন রকম সামাজিক ইসলাম পালন করে, আল্লাহকে খুশি করার জন্য যদি ধর্ম অবলম্বন না করে, ধর্ম পালন না করে, তাহলে আল্লাহ অনাবৃষ্টি কেন, করোনা কেন, এর থেকেও বড় মহামারী সামনে দিয়ে দিবে। মুরিদ বলল, হুজুর সবার এক একজনের সমস্যা এক একটা, আপনি কেন একটি সমাধান দিলেন? সবাইকে বললেন যে ইস্তেগফার করো। তিনি বললেন, আল্লাহ বলেছেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। সুবহানাল্লাহ পড়বেন না? তো নূহ আলাইহিস সালাম বলেছেন, তোমরা আল্লাহর কাছে কি করো? ইস্তাগফিরু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও, ইন্নাহু কানা গফফারা, তিনি অত্যন্ত ক্ষমাশীল। সুবহানাল্লাহ। তো মুরিদকে বলতেছেন, আল্লাহ কি বলছেন জানো? নূহ আলাইহিস সালাম ইস্তিগফারের কথা বলছেন বলে কওমকে বলতেছেন, এই কওম, তোমাদেরকে আল্লাহর দিকে ডাকি, সতর্ক করি, আমি তোমাদেরকে বলেছি যে তোমরা আল্লাহকে ভয় করো, মানে আবুদুল্লাহ ওয়াত্তাকুহু ওয়া আতিউন, তিনটা কথা বলছেন। এই সূরার মূল কথা কয়টা? তিনটা। নূহ আলাইহিস সালাম তার কওমকে বলেছেন যে তোমরা আল্লাহর ইবাদত করো, আল্লাহকে ভয় করো, আর আমি নূহ আল্লাহর পক্ষ থেকে যা নিয়ে এসেছি আমি রসুলের, আমি নবীর অনুসরণ করো। আল্লাহর ইবাদত চলতেছে তো দুনিয়াতে এখন, কথা বলেন না? ঠিক মতো মদ, জুয়া, তাস, লুডু, ক্যারামবোর্ড, সময় নষ্ট করা, নারীর পিছনে ঘোরা, অবৈধ জিনিসের পিছনে, বস্তুর পিছনে, সম্পদের পিছনে ঘোরা, এগুলো ঠিক মতো চলতেছে তো নাকি? কথা বলেন না। গাইরে ইবাদত যা কিছু আছে সব ঠিক মতো চলতেছে না দুনিয়াতে? গোটা বিশ্বের কথা বলছি, গোটা বিশ্বে পতিতালয়গুলো এত মানুষ, মসজিদে এত মানুষ নেই, গানের আসরে এত মানুষ, কোরআনের আসরে মানুষ, কথা বলেন না। এই সব গুনাহ, সব অপকর্ম, সব খারাপ কাজগুলো, এগুলো আল্লাহর গজবের কারণ হয়ে দাঁড়িয়েছে। এজন্য আমাদেরকে উচিত সূরা নূহে আল্লাহ তাআলা প্রায় দেড় হাজার বছর আগে যেই মেসেজটি দিয়েছেন, অনাবৃষ্টি যদি হয় তাহলে অতিবৃষ্টির জন্য বেশি বেশি কি করতে হবে? সবাই বলেন কি করতে হবে? ইস্তেগফার করতে হবে।